তোমরা আমার ঘরে বন্দি করে রাখছো।
আমগো আটকে রেখে তোমার কি লাভ?
বারুদ নাটকের দুই নম্বর পর্বটি কবে আসবে এবং কি করলে আপনি সবার আগে দেখে নিতে পারবেন তার সকল কিছু বিস্তারিত আপডেট থাকছে আজকের এই ছোট্ট একটি ভিডিওতে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ইগল web series ইউটিউব চ্যানেলের নতুন একটি নাটক প্রচারিত হয়ে গেছে, সেই নাটকের নাম কিন্তু বারুদ। তো বারুদ নাটকের কিন্তু প্রথম পর্বটিতে অনেক কিন্তু ধামাকাদার কাহিনী ঘটে গেছে। তো এখনো পর্যন্ত আপনারা যারা যারা প্রথম পর্বটি দেখেননি তারা কিন্তু এক্ষুনি গিয়ে দেখে আসতে পারেন ইগল web series ইউটিউব চ্যানেলে গিয়ে। আর যারা যারা দেখেছেন তারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে বারুদ এই নাটকের দুই নম্বর পর্বটি কবে আসবে, তাই সেটাই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওটিতে। এবং বারুদ এই নাটকের এক নম্বর পর্বটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি বারুদ এই নাটকের দুই নম্বর পর্বটি কবে আসবে। তাই দুই নম্বর পর্বটি জানার আগে যারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই সকল নাটকের আপডেট ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনাদের কাঙ্ক্ষিত বারুদ এই নাটকের দুই নম্বর পর্বটি আসতে যাচ্ছে আগামী তিরিশ তারিখ দুপুর সাড়ে তিনটার সময় দেখতে পারবেন ইগল web series ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে কোনো অন্য নাটকের আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।